আমেরিকার এক ব্যক্তি ইন্ডিয়াতে এসেছিল। ইন্ডিয়ায় এসে একটা সমোসা খেয়েছে। সমোসা খেয়ে খুব ভালো লেগেছে। একখানা সমোসা কিনে নিয়ে গেছে আমেরিকায়। আমেরিকায় গিয়ে অফিসে তার পরের দিন বসকে দেখাচ্ছে যে, স্যার দেখুন, ভারতবর্ষে গিয়েছিলাম, ইন্ডিয়াতে গিয়ে আমি একটা সমোসা খেয়েছি, উপরে তো ময়দা দিয়ে তৈরি, কিন্তু ভেতরে এই যে আলু কী করে ঢুকেছে এটা আমি কিছুতেই বুঝতে পারছি না। যদি আপনার জানা থাকে স্যার একটু বলুন। এই কথা বস শোনার পর ওই ব্যক্তিকে একটা থাপ্পড় মারে। থাপ্পড় মেরে নিজের অ্যাটাচিটা খোলে, খুলে ওখান থেকে একটা জিলাপি বার করে। জিলাপিটা বার করে ওই ব্যক্তিকে দেখাচ্ছে যে, আমি ইন্ডিয়ায় আজ থেকে 20 বছর আগে গিয়েছিলাম, তো একটা জিলাপি খেয়েছিলাম, একটা জিলাপি সঙ্গে নিয়ে এসেছিলাম। আমি আমার বসকে দেখিয়েছিলাম যে স্যার দেখুন, বেসন দিয়ে তৈরি হয়, কিন্তু এর ভেতরে চিনি কোথা থেকে এলো, এইটা আমি 20 বছর ধরে এখনও পর্যন্ত সমাধান করতে পারিনি, আর তুমি আবার একটা এই সমস্যা নিয়ে এসে হাজির হয়েছো, বেরিয়ে যাও অফিস থেকে।